দুঃখের সাথে বসত আমার দুঃখের নদী বাই স্রোতে শ্রোতে ভাই ভাইসবাই ঠিক ঠিকানা নাই সাথে দুঃখের নদী স্রোতে ভাই শ্রোতে ভাইসবাই ঠিক ঠিকানা নাই কেমনে যে তিন যায় আমার কেমনে যে রাজ যায় একা একা রাত্রি কাটাই তুমি পাশে নাই কেমনে যে যায় আমার কেমনে যে রাত যায় একা একা রাত্রি তুমি পাশে নাই বুকের ভিতর জয় মা গেছে দুঃখ কষ্টের পাহাড় বুকটাই আমার কান্দা মরে বারামাই সার বুকের ভিতর জয় মা গেছে দুঃখ কষ্টের পাহাড় বুক তাই আমার কান্দা মরে এবার আমায় সার কেমনে যে দিন যায় আমার কেমনে যে রাজ যায় একা একা রাত্রি তুমি পাশে নাই কেমনে যে দিন যায় আমার কেমনে যে রাজ যায় একা একা রাত্রি কাটাই তুমি পাশে নাই রং ধনুর সাত রং তোর মনে মাখিস আমার জন্য মেঘেলায় রাখিস রং রাখিস। সাত রং তোর মনে মাখিস আমার জন্য মেঘেলায় আকাশ চাডু ডুবিয়ে রাখিস কেমনে যে দিন যায় আমার কেমনে যে রাত যায় একা একা রাত্রি কাটাই তুমি পাশে নাই কেমনে যে দিন যায় আমার কেমনে যে রাজ যায় একা একা রাত্রি কাটাই তুমি পাশে নাই দুখের সাথে বসো আমার দুখের নদী বাই স্রোতে স্রোতে ভাই সাবেরাই ঠিক ঠিকানা নাই কেমনে যে দিন যায় আমার কেমনে যে রাত যায় একা একা রাত্রি কাটাই আমার কেমনে যে রাজ যায় একা একা রাত্রি কাটাই তুমি পাশে নাই কেমনে যে দিন যায় আমার কেমনে যে রাজ যায়